সরকারি চলমান ছয়টি সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, অর্থাৎ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের। এখানে সরকারি ছয়টি নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট নয়শত চুয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে আপনারা জেএসসি, এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতক সম্মান পাশে আবেদন করতে পারবেন। যেমন এখানে আছে লালমনিরহাট তিনটি ক্যাটাগরি পদে বিরাশি জন লোক নিয়োগ করা হবে। ময়মনসিংহ ছয়টি ক্যাটাগরি পদে দুইশত একষট্টি জন লোক নিয়োগ করা হবে। টাঙ্গাইল ছয়টি ক্যাটাগরি পদে দুইশত উনিশ জন লোক নিয়োগ করা হবে। সিরাজগঞ্জ সিভিল সার্জনের কার্যালয়, এখানে আটটি ক্যাটাগরি পদে একশত সত্তর জন লোক নিয়োগ করা হবে। ব্রাহ্মণবাড়িয়ায় ষাটটি ক্যাটাগরি পদে সিভিল সার্জনের কার্যালয় বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। খাগড়াছড়ি চারটি ক্যাটাগরি পদে একশত বিশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে আপনারা বাংলাদেশের প্রকৃত নাগরিক, নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তাই এখানে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয়, যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে প্রথম আলোচনা করব। সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট। লালমনিরহাটে তিনটি ক্যাটাগরি পদে বিরাশি জন লোক নিয়োগ করা হবে। এখানে অনলাইনের মাধ্যমে শুধু আবেদন করতে হবে প্রার্থীদেরকে, অর্থাৎ অনলাইনে আবেদনের ঠিকানা আছে C S Lal dot Teletalk dot com B D. আবেদনের ঠিকানা, পদগুলো দেওয়া আছে। পরিসংখ্যানবিদ পদে তিনজন লোক নিয়োগ করা হবে, দশ হাজার দুইশত চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তিনটি বিষয় উল্লেখ করা আছে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে: পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক, যে কোনোটি বিষয়ে স্নাতক থাকলে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী পরিসংখ্যানবিদ পদে আবেদন করতে পারবেন। স্টোর কিপার পদে তিনজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশোতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনারা স্টোর কিপার পদে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশোতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি পাশ হলে স্বাস্থ্য সহকারী পদে আপনারা আবেদন করতে পারবেন লালমনিরহাট জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থী। তা অর্থাৎ আবেদনের শুরুর তারিখ হচ্ছে, প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে আট পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদনের ঠিকানা হচ্ছে C S Lal dot Teletalk dot com B D, এই ঠিকানায় আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন বাবদ ফি অর্থাৎ এক থেকে তিন নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট দুইশত তেইশ টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইল এগারো থেকে বিশতম গ্রেডের, অর্থাৎ টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে দুইশত উনিশ জন লোক নিয়োগ করা হবে।
পদগুলো দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানো দক্ষ থাকলে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আপনারা আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ পদে আটজন লোক নিয়োগ করা হবে, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে তিনটি বিষয় উল্লেখ করা আছে, পরিসংখ্যান, গণিত, অর্থনীতি। যে কোনো একটি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে পরিসংখ্যানবিদ পদে আবেদন করতে পারবেন টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি পাস এবং কম্পিউটারে দক্ষ থাকলে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন টাঙ্গাইল জেলার। স্টোর কিপার আটজন লোক নিয়োগ করা হবে স্টোর কিপার পদে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি পাস হলে আবেদন করা যাবে স্টোর কিপার পদে। স্বাস্থ্য সহকারী পদে একশত বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদে একশত বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন স্বাস্থ্য সহকারী পদে টাঙ্গাইল জেলার। ড্রাইভার পদে চা পাঁচজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো বাইশ হাজার চারশো নব্বই টাকা, অর্থাৎ জেএসসি পাস এবং গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ড্রাইভার পদে। আবেদনকারী বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে এবং কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। অনলাইনে আবেদন ঠিকানা আছে C S Tangail dot Teletalk dot com B D, এই ঠিকানা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে প্রার্থীকে। আবেদন বাবদ অর্থাৎ আবেদনের শুরুর তারিখ হচ্ছে নয় পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে, আবেদনের শেষ তারিখ হচ্ছে উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চার এগারোটা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে। তেরো থেকে ষোলোতম গ্রেডের পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই পরিশোধ করিতে হবে। সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, অর্থাৎ প্রকাশের তারিখ আছে দুই পাঁচ দুই হাজার চব্বিশ। এখানে ময়মনসিংহ জেলায় সিভিল সার্জনের কার্যালয় দুইশত একষট্টি জন লোক নিয়োগ করা হবে। সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, এখানে দুইশত একষট্টি জন লোক নিয়োগ করা হবে। পদগুলো দেওয়া আছে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। এগারোতম বিশতম গ্রেডের জন্য তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ করা হবে। C S Mymensingh dot Teletalk dot com B D এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে প্রার্থীর দিকে। পদগুলো দেওয়া আছে পরিসংখ্যানবিদ সাতজন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি থাকলে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি যে কোনো একটি বিষয় এবং কম্পিউটার চালানো দক্ষতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ। স্টোর কিপার পদে বারো জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ হলে স্টোর কিপার পদে আবেদন করতে পারেন। নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ময়মনসিংহ জেলার প্রার্থীগণকে এইচএসসি পাশে।
তৎসঙ্গে কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। স্বাস্থ্য সহকারী পদে দুইশত একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে দুইশত একত্রিশ জন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা এইচএসসি পাশে আবেদন করা যাবে। গাড়ি চালক তিনজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা জেএসসি পাস এবং গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে গাড়ি চালক পদে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট তিনজন লোক নিয়োগ করা হবে। আট হাজার পাঁচশো হতে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দারগণ, অর্থাৎ প্রার্থীর বয়স সীমা হচ্ছে আট পাঁচ দুই হাজার চব্বিশ হতে সর্বনিম্ন সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্ত এবং প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। অনলাইনে আবেদনের ঠিকানা C S Mymensingh dot Teletalk dot com B D, এই ঠিকানা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে প্রার্থীকে। আবেদনের শুরুর তারিখ হচ্ছে আট পাঁচ দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ আঠাশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এক থেকে পাঁচ নং পদের জন্য প্রার্থীকে টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট দুশো তেইশ টাকা এবং ছয় নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ একশত বারো টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রার্থীকে পরিশোধ করিতে হবে। সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ, অর্থাৎ সিরাজগঞ্জে আটটি ক্যাটাগরি পদে একশত সত্তর জন লোক নিয়োগ করা হবে। পদগুলো দেওয়া আছে, পরিসংখ্যানবিদ পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি, পরিসংখ্যান, গণিত, অর্থনীতি, অর্থাৎ তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। যে কোনো একটি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে পরিসংখ্যানবিদ পদে আবেদন করতে পারবেন সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী পুরুষ উভয় প্রার্থী। ষাট মধ্যহারি কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান একজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা, অর্থাৎ জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি পাস বিজ্ঞান বিভাগে জীববিজ্ঞান সহ থাকলে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবেন সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী। স্টোরকিপার পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এইচএসসি পাস হলে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো হতে বাইশশো বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে এইচএসসি পাস হলে এবং কম্পিউটার দক্ষতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে শুধুমাত্র একশত ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে একশত ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এইচএসসি পাস হলে আবেদন করা যাবে। নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ড্রাইভার পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হলে অর্থাৎ এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ হচ্ছে সাত পাঁচ দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাইশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে, অর্থাৎ টেলিটক সার্ভিস চার্জ সহ তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট দুশো তেইশ টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের পদের জন্য সর্বমোট একশত বারো টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই পরিশোধ করতে হবে। সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, এখানে ব্রাহ্মণবাড়িয়ায় ষাটটি ক্যাটাগরি পদে বিরানব্বই জন লোক নিয়োগ করা হবে, অর্থাৎ C S Brahmanbaria dot Teletalk dot com B D এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে প্রার্থীদেরকে। অর্থাৎ পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, দুইজন লোক নিয়োগ করা হবে, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান ডিগ্রি এই থাকলে এবং কম্পিউটার দক্ষতা থাকলে কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী পুরুষ উভয় প্রার্থী। পরিসংখ্যানবিদ পদে দুইজন আবেদন নিয়োগ করা হবে, এখানে দু পরিসংখ্যান পদে দুইজন লোক নিয়োগ করা হবে। দশ হাজার দুইশো চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে অর্থাৎ যে কোনো একটি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে এবং কম্পিউটার দক্ষতা থাকলে পরিসংখ্যানবিদ পদে আবেদন করতে পারবেন। কোল্ড চেন টেকনিশিয়ান একজন লোক নিয়োগ করা হবে, অর্থাৎ কোন স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে, অর্থাৎ দুইটি ট্রেডে উল্লেখ করা আছে, যে কোনো একটি ট্রেডে পাশ হলে আপনারা আবেদন করতে পারেন কোল্ড চেন টেকনিশিয়ান পদে। স্টোর কিপার পদে ছয়জন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশোতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এসি সি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশোতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করা যাবে। তৎসঙ্গে কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, গতি স্পিড থাকতে হবে, বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকলে আবেদন করা যাবে। স্বাস্থ্য সহকারী পদে আটাত্তর জন লোক নিয়োগ করা, শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদে আটাত্তর জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন গ্রেড স্বাস্থ্য সহকারী পদে শুধুমাত্র এইচএসসি পাশে আবেদন করতে পারবেন নারী ও পুরুষ উভয় প্রার্থী, ব্রাহ্মণবাড়িয়ার জেলার স্থায়ী বাসিন্দাগণ। গাড়ি চালক পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদন জমানোর শেষ তারিখ হচ্ছে পাঁচ ছয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীদেরকে, অর্থাৎ তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট দুইশত তেইশ টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই পরিশোধ করতে হবে। সিভিল সার্জনের কার্যালয় আছে পার্বত্য জেলা পরিষদ স্বাস্থ্যসেবা বিভাগ খাগড়াছড়ি। এখানে খাগড়াছড়ি জেলায় চারটি ক্যাটাগরি পদে একশত বিশ জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র ডাকযোগে অর্থাৎ সরাসরি দরখাস্তের আহ্বান করা যাচ্ছে।
খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দাগণ নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পর একজন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি ইংরেজিতে বিশুদ্ধ, বাংলায় বিশুদ্ধ থাকলে আবেদন করা যাবে। স্বাস্থ্য সহকারী পদে একশত বারো জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদে একশত বারো জন লোক নিয়োগ করা হবে। নয় তিনশোতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন খাগড়াছড়ি জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থী। ড্রাইভার পদে একজন লোক নিয়োগ করা হবে। নয় তিনশোতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং বিএটিএ কর্তৃক হালকা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকলে আবেদন করা যাবে ড্রাইভার পদে। এখানে প্রার্থীদেরকে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। আবেদনপত্র নমুনা ছক এ ফোর সাইজে অফসেট পেপারে তথ্যাবলী পূরণপূর্বক দাখিল করতে হবে। আবেদনপত্রের ছক ও প্রবেশপত্রের নমুনা ছক পার্বত্য জেলা পরিষদ Khagrachari civil surgeon office Khagrachari এর নোটিশ বোর্ডে প্রদর্শিত থাকবে। অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয় অফিস থেকে অর্থাৎ ঠিকানা দেওয়া আছে K S D C dot gov dot B D, এই ঠিকানায় আপনারা আবেদন ফর্ম ডাউনলোড করবেন। নমুনা ফর্ম ডাউনলোড করে আবেদন ফর্ম পূরণ করে প্রেরণ করতে হবে ডাকযোগে। অর্থাৎ আবেদন আগামী তিন ছয় দুই হাজার চব্বিশ রোজ সোমবার অফিস চলাকালীন সময়ের মধ্যে বিকাল চার ঘটিকার মধ্যে সিভিল সার্জনের কার্যালয় সংশ্লিষ্ট শাখা ডাকযোগে অর্থাৎ সরাসরি আবেদন পৌঁছাতে হবে। অর্থাৎ আবেদন ফর্মের সাথে প্রার্থীদের কী কী লাগবে এখানে প্রয়োজন, অর্থাৎ প্রথম শ্রেণী গ্রাজুয়েট কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি, পরিচিতি নম্বর সহ সত্যায়িত সংযুক্ত করতে হবে। এসএসসি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী জন্ম নিবন্ধন সনদে জন্ম সনদে বয়স প্রমাণিত হতে হবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্র সত্যায়িত, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তার চারিত্রিক সনদপত্র এবং এখানে সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত, আবেদনের সাথে দুই কপি ছবি, পাসপোর্ট সাইজ ছবি এবং কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই সনদ দাখিল করতে হবে এবং সত্যায়িত। আবেদন বাবদ ফি, পরীক্ষা বাবদ ফি চারশো টাকা। চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি নামীয় সোনালী ব্যাংক হিসাব নম্বরে চলতি হিসাব দেওয়া আছে পাঁচ চার ও এক দুই দুই চার তিনটে শূন্য দুই পাঁচ দুই দুই ছয়। জমা স্লিপ জমা স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে নমুনা আবেদন ফর্মের সাথে এবং খাম দিতে হবে।